কেমন আছেন সবাই? অনেক শব্দ আসছে বাইরে থেকে। তো মেয়েদের হলো স্কুল নাই, সারাদিন বাসায় আছি। যখন অনেক ব্যস্ত ছিলাম তখন ভাবতাম যে একটু যদি অবসর পেতাম, এরকম মনে হতো যে সকালবেলা ঘুম থেকে ওঠার কষ্টটা, তারপর ওদেরকে স্কুলে টিফিনে দেওয়া দেওয়া টাইমলি রেডি করে দেওয়ার, এইগুলো একটু অন্যরকম টেনশন কাজ করলেও একটা ব্যস্ত রুটিনে রুটিন মাফিক কাজগুলো চলছিল। তো আজকে কি প্রায় দুই সপ্তাহ হয়ে গেল না, তো রুটিন মাফিক কাজ থেকে একদম ছুটিতে আছি, একদম বোরিং হয়ে যাচ্ছি, মানে কিছু ভালো লাগছে না, কাজ করতেও ভালো লাগছে না, বসে থাকতেও ভালো লাগছে না, বাসার কাজগুলোও ঠিক মতো করতে ইচ্ছে করছে না। গাছগুলো ছিল, এগুলোরও যত্নের প্রয়োজন ছিল, যত্ন করা হচ্ছে না। ব্যস্ত রাস্তা, মোটামুটি গাড়ি চলতো, কিন্তু এখন টোটালি গাড়ি চলছে না এলিভেটেড এক্সপ্রেস দিয়ে। তারপর তো তো এইটা হলো কথা। চোখ খালি চোখ। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মানে একটু অলসভাবে সময়গুলো চলে যাচ্ছে, কোনো কাজ ঠিক মতো করতে পারছি না, ভিডিও করতে ইচ্ছা করে না, কিছুই করতে ইচ্ছা করে না। এগুলো যত্ন নাই, যত্নের অভাবে একদম হলুদ হয়ে যাচ্ছে। তারপর গতকালকে কিছু ছাঁটাই করেছি, সব কিছু একদম ই হয়ে গেছে এখানে। তো এই যেটা কিন্তু গন্ধ গন্ধ পাতালি গাছ, এটা লাগিয়েছিলাম। এই যে গন্ধ পাতালি, এই যে পাতাটা কেন যেন কালো হয়ে যাচ্ছে, অনেক টেনশন লাগছে। মনে প্রাণে চাচ্ছি এই গন্ধ পাতালি গাছটা যেন ইয়া হয়। তো আমরা এই যে একটু যখন সবকিছু স্বাভাবিক হয়ে যাবে তখন ইচ্ছা আছে যে কিছু মাটি অর্ডার করব, আর একটা বড় একটা বালতিতে মাটি দিয়ে এই গন্ধ পাতালি গাছটাকে আমি বাঁচিয়ে রাখবো, এটা আমার ইচ্ছা। কিন্তু তার আগেই আমার এই গাছটাকে নিয়ে অনেক টেনশন হচ্ছে যে আমি এটাকে ঠিক মতো শেষ পর্যন্ত করতে পারবো কিনা। পিঁপড়া চলে আসছে, একটু পিঁপড়া চলে আসছে, সেই জন্য একটু টেনশন হচ্ছে।
এটা সাপোর্টিভ গাছ হিসেবে আমি যে এখানে এটা দিয়েছি যেন এটার ডাল বেয়ে এর একটু উপরে যেতে পারে, এটা সাপোর্টিভ হিসেবে দিয়েছি এই, এই গাছটা। এই গাছেও ফুল ফোটাতে পারছি না, মাটি যথেষ্ট নয়, মাটি আনতে হবে, এই জন্য মাটির অভাবে এগুলোকে যথেষ্ট টেক কেয়ার করতে পারছি না। আপনারা বেশি দোয়া করবেন। আমার এই যে গন্ধপাতার গাছটাকে আমার অনেক ইচ্ছা বাঁচানোর, জানি না কি করব, আদৌ পারবো কিনা, ইচ্ছা আছে। এগুলো এগুলো আমার কাজ করার কথা, পরিষ্কার করার কথা, কিন্তু না কোনো কাজই রুটিন মতো হচ্ছে না, কোনো কাজেই মন মন বসিয়ে করতে পারছি না কোনো কাজই। এখানে জাম খেয়ে বিচি ফেলেছিলাম, জাম থেকেও চারা হয়েছে। ওইখানে এগুলো গন্ধপাতালি গাছ লাগিয়েছি, অ্যালোভেরা আছে, গন্ধপাতা। এখানে পিঁপড়া পিঁপড়া মাটি ই করছে এরকম মনে হচ্ছে, সেই জন্য আমি অনেক টেনশনে আছি, কি করব বুঝতে পারছি না।
তাহলে কি রোদের দিন এটা পরে যাবো? ওটা তো ওখানে তো পড়বে।
এই যে আরেকটা গন্ধপাতালি গাছের পাতা কিন্তু বড় হচ্ছে।
পান এবং চিনি খাবো।
এখানে মিষ্টি আলু আছে, এখন তুলতে চাচ্ছি না, থাক, হতে থাকুক যতটা হয়। এমনি একটু সবুজ থাকলে ভালো লাগে, সবুজের সাথে বড় হয়েছি না, তাই প্রকৃতি দেখলে ভালো লাগে। এটা যে জঙ্গল হয়ে আছে সেটা দেখেও অন্যরকম ভালো লাগে। যদিও বা বাসায় জায়গা অনেক কম, একটু বেশি জায়গা থাকলে অনেক বেশি ভালো হতো, তবে জায়গা অনেক কম বাসায়, রোদ আসে না তেমন। তো সে যাক, পরিস্থিতি একটু আরো ভালো হলে, ভালো তো হচ্ছে, আরো ভালো হলে মাটি আনবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।